কেদা বাজারেতে গেছিলাম বাপুরে, কাম তো একটা বলের আছি।
কি ভুল করছো?
এই যে খাইজেন শুরু হয়ে গেল, কিন্তু খাইজেন ওষুধ আনি নাই গেদা, উপায়টাও কি এখন তাহলে কয়া? এই
আমি উপায় সলঙ্গাতে গেছিলে কিন্তু ওষুধ আনে নাই।
এই পরিমাণ খেতে শুরু হলো গেদা, একবার শেষ হয়ে গেলাম, বুঝছো?
তুমি মরো, আমি যাই।
কি জানি হইল, উপায় করি কি এখন? হ্যাঁ, উপায় করি কি এখন? মাথা তো ঠিক নাই গেছে, কোন দিয়ে কেউ খাইতে দিশে পাইতেছি না রে। হ্যাঁ,
আব্বা কি হয়েছে?
ইস গেদা, খাইতে জীবন শেষ হয়ে গেল বা।
খাইলে তুমি না বাজারে গেছিলে, তুমি না বাজারে গেছিলে?
হ্যাঁ, ওষুধ আনার কথা মন নাই, গেল ওষুধ নিয়ে মরিয়া গেলাম।
মন না। বাজ যাও বাজ যাও বাজ যাও, আমি ওষুধ নিয়ে আসতেছি, আমি ওষুধ নিয়ে আসতেছি, আমি বাজারে যেতেছি।
তাড়াতাড়ি আনি বাবুরে, মরিয়া গেলাম করে আমি।
কি রে, ডাক্তারের দোকান তো বন্ধ, আব্বার খাইলে ওষুধ না নাকবো কথা হলে যাইতে সামনে পাওয়া যায় নাই।
ভাই পছন্দের বিষ টিস কি আছে? হ্যাঁ, এক ফাইল পছন্দের বীজ দেন, সিন পছন্দ হয়েছে দেন, এক ফাইল দেন পছন্দ।
আছে মানে সেই পছন্দের কাম করে, একবার দিবেন একবারে কল কিলা।
ভাই আপনার কাছে পছন্দের ওষুধ আছে?
আছে ভাই,
একটু দেন তো, ভালো হবো?
ভালো মানে একবারে পছন্দ শেষ হয়ে যাবে।
পছন্দ শেষ হয়ে যাবো, আর তো হবো না।
না না না
এটি ভালো না এর চেয়ে ভালো আছে?
ভাই, এটা একবারে ভালো, একবার পছন্দ মছন্দ সব শেষ।
আচ্ছা ভাই তাহলে নিয়ে গেলাম, দেখি গে।
খারাপ
কি কন?
বীজে তুমি কি করবে?
কে?
তোমার কি বাড়ির জমি জমা আছে?
না,
তো তুমি কি করবে?
আমার আব্বার খাই জানি হয়েছে, এই দিম পছন্দ হারা গাও পচারিতে জড়িয়ে গেছে। আপনারা দুজন করলেন যে কে পছন্দ ওষুধ না এটা?
হ্যাঁ,
তা আমার আব্বা পচারি হয়েছে, ওষুধ দিমু।
আরে বেটা পাগল নাই তুই? আমি আর
কিসের পাগল? ও ডাক্তারের ঘরে গেছিলাম, ও ডাক্তার বন্ধু, এটা তো ডাক্তারি ঘরে। আপনারা না পছন্দের আলাপ পাইতেছেন না, মেলাক্ষণ শুনলাম।
এটা কিসের ডাক্তার দেখছো?
এটা কিসের ডাক্তার?
দেখ নাই এনে এনে ওখানে দেখতেছ দেখতেছ না?
না এ আমি
এই দেখ, এটা কি, এটা কি? এটা তরল বিষ। এটা কি হয় জানা? এটা কি হয় জানা?
কিসের ধানে খেতে দেয়?
এই ধানে খেতে দেয়। আর তোর বাবা তুই খাওয়ার নছিল, তোর বাপ না অনেক কাইতা পরে পিতা থাকলে নি। হ্যাঁ
এত তো দেখি নাই কি আমি। আমি বলছি এটাও ডাক্তারের ঘর, ওটাও ডাক্তারের ঘর।
বাবা, এখনো মানুষ বোকাই আছে রে ভাই, এত বড় মানুষ তুমি। হ্যাঁ, কোনো কথা হলো নাকি?
আপনি আমার তো উপকার হলেন মুরব্বী, ধন্যবাদ আপনাকে।
হম,
আমার আব্বা তো আজকে পেজের খাতে গেলেন।
কাইতা পরে থাকলেন, যাও।